নতুন করে ফের বিপদের মুখে বাংলা। গতকাল রাতেই ঘূর্ণিঝড় মন্থার নিম্নচাপ প্রবেশ করে উত্তরবঙ্গে, যার প্রভাবে গতকাল সন্ধ্যা থেকেই উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ঝড়ো হাওয়া এবং সঙ্গে বৃষ্টি শুরু হয়। উত্তরবঙ্গে রাতভর চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির দুর্যোগ। আজও দিনভর চলবে ঝড় বৃষ্টি। উত্তরবঙ্গের পাশাপাশি আজ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টির সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। সুপ্রিয় সুধী দর্শক, আজ পয়লা নভেম্বর শনিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, ঘূর্ণিঝড়ের প্রভাবে আজও বাংলায় দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা রয়েছে। দিনভর দফায় দফায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গেও চলবে ঝড় বৃষ্টি। এদিকে ঘূর্ণিঝড়ের প্রভাব এখনও পুরোপুরি কাটেনি। ইতিমধ্যেই দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও আন্দামান সাগরে তৈরি হয়েছে একটি ঘূর্ণাবর্ত, যা আগামী বাহাত্তর ঘন্টায় আরও শক্তি বাড়িয়ে একটি নিম্নচাপ রূপে বাংলার উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে আবারও নভেম্বরের চার তারিখ বা পাঁচ তারিখ থেকে আবারও বাংলার বিভিন্ন জেলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবারও ঝড় বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো আসুন জেনে নেব আজকে পয়লা নভেম্বর শনিবার সারাদিন আবহাওয়া কেমন থাকছে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টি আর কোথায় কোথায় রয়েছে হালকা মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। পাশাপাশি দেখে নেব আগামী পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে এবং নতুন করে আবারও যে নিম্নচাপ তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে তার প্রভাবে কবে থেকে আবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে তা নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আজকে আপনাদের জেলাতে বৃষ্টি হচ্ছে কিনা কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না এবং প্রতিদিন আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আসুন শুধু দর্শক, প্রথমে দেখে নেব আজকে শনিবার সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সরাসরি উপগ্রহ চিত্রে চলে এলাম, দেখে নেব এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে। তো আজকে সকাল থেকে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলার আকাশ কিন্তু সকাল থেকেই মেঘলা রয়েছে। বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলিতে দেখলে দেখা যাচ্ছে উত্তরবঙ্গের সব জেলার আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন। তবে দক্ষিণবঙ্গের কিছু কিছু এলাকায় আংশিক মেঘলা আকাশ, আবার কিছু কিছু এলাকায় আকাশ কিন্তু পুরোপুরি মেঘাচ্ছন্ন রয়েছে। বিশেষ করে বাংলাদেশ সীমান্তবর্তী যে সমস্ত জেলাগুলি রয়েছে, যেমন পূর্ব বর্ধমান, নদিয়া, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, তার সঙ্গে মালদা, মুর্শিদাবাদ, এই জেলাগুলিতে আজকে সকাল থেকেই আকাশ মেঘলা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের বাকি জেলা মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এখানেও আকাশ মেঘলা রয়েছে। এদিকে বীরভূম জেলাসহ বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, কিছু কিছুটা হুগলি এই জেলাগুলিতে আকাশ কিন্তু আংশিকভাবে মেঘলা, অর্থাৎ পুরোপুরি মেঘলা নয়, আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে, অর্থাৎ রোদ এবং মেঘ দুটোই কিন্তু দেখা যাবে এই জেলাগুলিতে। তবে দুপুরের পর থেকে কিছুটা আকাশ মেঘলা হতে থাকবে বাকি জেলাগুলিতেও। তো সমগ্রভাবে দেখা যাচ্ছে আজকে সব জেলাতেই আংশিকভাবে মেঘলা, কোথাও পুরোপুরি মেঘলা আকাশ থাকবে দিনভরই এবং বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। বেশ কয়েকটি জেলাতে আজকে ভারী বৃষ্টিও চলবে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে রংপুর, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ, সিলেটে আকাশ মেঘলা থাকবে। মেঘালয়, আসামে আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। আমরা একটু বৃষ্টি বজ্র মোড়ে নিয়ে যাব, দেখে নেব আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি চলবে। তো গতকাল সন্ধ্যা রাত্রে ঘূর্ণিঝড় মন্থার অবশিষ্টাংশ সেটা কিন্তু ছত্তিশগড়, বিহার পেরিয়ে সরাসরি উত্তরবঙ্গের মালদা, দিনাজপুরে গিয়ে আঘাত হানে, যার ফলে গতকাল সন্ধ্যা রাত থেকে কিন্তু উত্তরবঙ্গের দুর্যোগ আরও বাড়ে। যদিও গতকাল সারাদিন উত্তরবঙ্গে বৃষ্টি হয়েছে, তবে রাত্রের দিকে গিয়ে বৃষ্টির পরিমাণ আরও বৃদ্ধি পায় এবং ভারী থেকে চরম ভারী বর্ষণ হয় উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই। পাশাপাশি দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমানের একাংশে গতকাল সন্ধ্যা রাত্রেও কিন্তু বৃষ্টি লক্ষ্য করা গিয়েছিল। আজকেও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি রয়েছে। তো কোন কোন জেলাগুলিতে দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে আগে দেখে নিই। তো আজকে শনিবার মূলত বাংলাদেশ সীমান্তবর্তী যে সমস্ত জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আজকে দেখুন এই মুহূর্তে দেখতে পাচ্ছি আজকে সকাল থেকে বৃষ্টি রয়েছে মূলত মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, তার সঙ্গে রয়েছে বেলডাঙ্গা, ডোমকল, নদিয়ার করিমপুর, এদিকে শান্তিপুর, তার সঙ্গে কৃষ্ণনগর, চাকদা, পান্ডুয়া, বনগাঁ, কলকাতাতে বৃষ্টি রয়েছে আজকে সকালের দিকে। কিছু কিছু এলাকায় মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে। উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, হলদিয়া, দীঘা, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত এলাকাগুলিতে মূলত হালকা মাঝারি বৃষ্টি আজকে লক্ষ্য করা যাবে। পাশাপাশি কিছুটা ভারী বৃষ্টি হতে পারে দুপুরের পর থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে আজ কলকাতা সহ এদিকে তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, খড়দহ, বারুইপুর, জয়নগর, গোসাবা, হাবড়া এই সমস্ত এলাকাগুলিতে দুপুরের দিকে কিছুটা বৃষ্টির পরিমাণ বাড়তে পারে কলকাতা সহ আশপাশের এলাকাগুলিতে। তো আজকে মূলত সকাল থেকেই বৃষ্টি রয়েছে বাংলাদেশ সীমান্তবর্তী উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, কলকাতা, তার সঙ্গে মুর্শিদাবাদ জেলার একাংশে কিন্তু আজকে সকাল থেকে বৃষ্টি রয়েছে। দিনভর বৃষ্টি চলবে, দফায় দফায় বৃষ্টি হবে, তবে দুপুরের পর থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। বিকেলের দিকে যদি দেখতে পাচ্ছি বিকেলের দিকে কিন্তু বৃষ্টি কিছুটা বাড়বে। ডোমকল, করিমপুর, তার সঙ্গে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, চন্দননগর, খড়দহ, কলকাতা, উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট, হলদিয়া, জয়নগর, গোসাবা এই সমস্ত এলাকাগুলিতে আজকে শনিবার দুপুর দুপুরের পর থেকে সন্ধ্যার মধ্যে বৃষ্টি কিন্তু বাড়বে। মাঝারি থেকে কোথাও কোথাও ভারী বৃষ্টি হয়ে যেতে পারে। মালদাতেও আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে আজকে দুপুর থেকে। তবে সকালের দিকে বা ভোরের দিকে আজকে কিন্তু শনিবার ভোরের দিক থেকে দেখা যাচ্ছে যে বাংলাদেশের রংপুরে চরম ভারী বর্ষণের সম্ভাবনা। চরম ভারী বর্ষণ বলতে এখানে পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে চরম ভারী বর্ষণ আজকে সকাল থেকেই অর্থাৎ ভোর থেকে লক্ষ্য করা যাবে। বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহে ভারী বৃষ্টি আজকে সকাল থেকে রয়েছে। তবে দুপুরের পর থেকে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ কমে যাবে। আজকে দুপুরের পর থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কমবে। তবে দক্ষিণবঙ্গের আবারও বলছি মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলা, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলিতে আজকে সারাদিনই এক প্রকার বিক্ষিপ্তভাবে বৃষ্টি কিন্তু চলতে থাকবে। হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে আজকে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে। আর বাংলাদেশের রাজশাহী, রংপুর, ঢাকা, চট্টগ্রাম সরি চট্টগ্রাম নয় ময়মনসিংহ বিভাগে আজকে সারাদিনই বৃষ্টি কিন্তু রয়েছে। এই বৃষ্টিটা আজকে সন্ধ্যার পর থেকে অনেকটাই কমে যাবে। পশ্চিমবঙ্গে আর বৃষ্টি সেরকম হচ্ছে না। সন্ধ্যার পর থেকে বা রাত্রি দশটার পর থেকে বৃষ্টির পরিমাণ একেবারে কমে যাবে। এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মন্থার প্রভাবে আজকে রাতের দিকেও বৃষ্টি রয়েছে। বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট এবং রংপুর, মেঘালয়, আসাম এই অংশে কিছুটা বৃষ্টি আজকে রাত দিকে রাতের দিকে রাতভর চলতে পারে। তবে পশ্চিমবঙ্গে আজকে রাত্রের দিক থেকে আর বৃষ্টি নেই। রাত থেকে মূলত আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল রবিবার বৃষ্টি হবে কিনা দেখে নেব। আগামীকাল রবিবার পশ্চিমবঙ্গে বৃষ্টি না, আগামীকাল কিন্তু পশ্চিমবঙ্গে আর বৃষ্টির সম্ভাবনা থাকছে না। শুধুমাত্র উপকূলীয় এলাকার কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, যদি সম্ভাবনা কমই রয়েছে। তবে বাংলাদেশের সিলেট বিভাগ, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় আগামীকালও বৃষ্টি কিন্তু চলবে। তবে পশ্চিমবঙ্গে আগামীকাল রবিবার বৃষ্টি নেই, মূলত আকাশ পরিষ্কার হয়ে যাবে দুই বাংলাতেই। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সর্বত্রই আকাশ কিন্তু আগামীকাল পরিষ্কার থাকছে, বৃষ্টি কিন্তু আর হচ্ছে না পশ্চিমবঙ্গে। তবে এই যে ঘূর্ণিঝড় মন্থার প্রভাব আগামীকাল থেকে কেটে যাচ্ছে, তবে ঘূর্ণিঝড়ের প্রভাব পুরোপুরি কাটলেও নতুন করে আবারও কিন্তু একটি বিপদ ঘনাচ্ছে বঙ্গোপসাগর সংলগ্ন আন্দামান সাগরে। দেখাবো ঠিক কবে কখন তৈরি হচ্ছে। নতুন করে আবার একটি নিম্নচাপ কিন্তু আসতে চলেছে বঙ্গোপসাগরে। হ্যাঁ দর্শক বন্ধুরা, আবারও কিন্তু একটি নিম্নচাপ ঘনাচ্ছে, যেটা পাঁচ তারিখের মধ্যে উপকূলে এসে হাজির হয়ে যেতে পারে, যার ফলে আবার নতুন করে বৃষ্টি কিন্তু বাড়তে পারে, দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে বাংলাতে। দেখাবো ইতিমধ্যে কিন্তু আজকে শনিবার যদি দেখি, সেক্ষেত্রে দেখুন একটু চোখ রাখলে দেখতে পাবেন এখানে একদম আন্দামান এবং সংলগ্ন বঙ্গোপসাগর, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর নয়, এটা মূলত হচ্ছে যে মধ্য পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর আন্দামান সাগরের ঠিক এই যে রেঙ্গুন রয়েছে, অর্থাৎ আন্দামান মায়ানমারের যে উপকূলবর্তী এলাকা রয়েছে ঠিক সেই অংশে ঘূর্ণাবর্তটি কিন্তু ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে। এই ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আজকে শনিবার ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছে। এটা কিন্তু আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হয়ে যেতে পারে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে, আশঙ্কা রয়েছে। দেখাবো। দেখুন, আগামীকাল রবিবার সেক্ষেত্রে সিস্টেমটি কিছু শক্তি বৃদ্ধি করছে। সোমবার তেসরা নভেম্বর আরও একটু শক্তি বাড়িয়ে এই সিস্টেমটি কিন্তু ধীরে ধীরে উত্তর দিকে সরতে থাকছে, অর্থাৎ বাংলার উপকূলের দিকে এগিয়ে আসছে নিম্নচাপটি। আগামী পাঁচ তারিখের মধ্যে নিম্নচাপ সরাসরি বাংলাদেশের যে উপকূলবর্তী এলাকা রয়েছে, বরিশালের উপকূলবর্তী এলাকায়, সেখানে গিয়ে হাজির হয়ে যাবে। আমরা একটু বৃষ্টি বজ্র মনে দেখাবো, তাহলে দেখতে সুবিধা হবে। দেখুন, আগামী পাঁচ তারিখ বুধবার এই নিম্নচাপটি কিন্তু সরাসরি বাংলাদেশের যে চট্টগ্রাম বিভাগ রয়েছে সেই উপকূলবর্তী এলাকায় আঘাত হানতে পারে, এর ফলে আগামী চার তারিখ রাত থেকে বা পাঁচ তারিখ সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে যাবে। কলাপাড়া, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, এদিকে ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এই সমস্ত এলাকাতে বৃষ্টি শুরু হয়ে যাবে। মেঘালয়, আসাম সহ ত্রিপুরাতে বৃষ্টি শুরু হয়ে যেতে পারে বুধবার থেকেই এবং পরবর্তী সময়ে কিছুটা বৃষ্টি খুলনা সহ পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনাতেও প্রভাব পড়তে পারে। এখন দেখার বিষয় ঘূর্ণিঝড়টি সরি নিম্নচাপটি ঠিক কোন পথ ধরে আসতে পারে, সেটা সরাসরি বাংলাদেশের উপকূলে আছড়ে পড়বে নাকি পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে আসতে পারে, তা নিয়ে কিন্তু এখনও সঠিক ট্র্যাক এখনও জানতে পারা যাচ্ছে না। আমরা পরবর্তীতে কিন্তু আপনাদের জানাবার চেষ্টা করব যে পরবর্তী যে নিম্নচাপটি আসছে সেটা ঠিক কোন দিকে আসবে এবং তার প্রভাবে কবে থেকে আবার বৃষ্টি শুরু হতে পারে, কোন কোন জেলাগুলিতে এর প্রভাব পড়তে পারে তা নিয়ে অবশ্যই আপনাদের জানাবো। তবে তার আগে পর্যন্ত মোটামুটি আগামী কাল রবিবার থেকে চার তারিখ পর্যন্ত বৃষ্টি নেই, আবহাওয়া শুকনো থাকবে এবং তাপমাত্রা বাড়বে। নতুন করে কিন্তু আবারও কিছুটা তাপমাত্রা ভোরের দিকে কমার সম্ভাবনা রয়েছে। যদি দিনের তাপমাত্রা বাড়বে তবে ভোরের তাপমাত্রা কমবে, রাতের তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। আবারও উত্তর ভারতে শুকনো হাওয়া ঢুকে পড়বে বাংলাতে, এর ফলে কিছুটা কিন্তু শুকনো আবহাওয়া আবারও তৈরি হবে। তো সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি।